মগবাড়ি একসের মাছ পাইছে দেখেন। তা মগবাড়ি একসের যে মাছ পাইছে এই মাছগুলো মোরা হেইয়ে বাঁচতে আছি, বুঝছেন। তা বৃষ্টির দিনে মোরা মাছ পাইছি, অনেক মাছ পাইছি, মোরা হেইয়ান বাঁচতে আছি। তাই মুই তো আর বাঁচি না, মুই ভিডিও করি। তাই মোর মাইয়া পোলা বউ হাউর হাউরি হগলি মোর মাছগুলো বাঁচতে আছে। তাই মোর ওই পাতিলের ভিতরে টাহি মাছ, ট্যাংরা মাছ এইগুলো জিয়েই রাখতে আছে, বুঝছেন। কেন এই জেতা এতগুলো মাছ তো মোরা একবারে খাইতে পারবো না, মোরা সেইবারে মোরা জিয়াই রাহি পাতিলে। দেখেন ফ্রেশ পানি, ফ্রেশ পানি ভিতরে মোরা ইয়ে জিয়াই রাহি। তাই মোরা ইয়ে একটু একটু করে মোরা খাই, বুঝছেন। তা মোরা এরকম অল্প অল্প করে খাই। মোরা তো গরিব মানুষ, মোরা তো আর কিনে খাইতে না, সেই লেগে মোরা ইয়ে জিয়াই জিয়াই একটা একটা হয়ে ধুইয়ে ধুইয়ে পানি খাওয়া লাগলে পানিও খামু, মাছও খামু। তাই লেগে জিয়াই রাখতেছি মোরা আলাদা আলাদা হরিয়া। তাই এটা ট্যাংরা মাছ, শিং মাছ একটা ভিতরে রাখা লাগবো, কেননা একবার গুতানের ঠেলায় জাগা মতন গুতা লাগলে গুতা চড়ে অন্য মাছও মরে যাবে, বুঝছেন। তাই সেই লেগে মোরা আবার একটু আলাদা করতে আসি, পাতিলে ঢালতে আসি, পানিগুলো ফালাই দিয়ে মোরা আবার আলাদা আলাদা হরমু। সেই লেগে মুই এইবার মুগো এই মাছগুলো না আবার পানিগুলো না সেকে হালাইতে আছে। তাই সেই লেগে একটু ভিডিও করে দেখাইতেছি যে মোরা আবার মাছগুলা কেমনে পাতিলে আলাদা আলাদা হরি হেইয়া আপনাকে মুই দেখামু। এই জন্য একটু আপনাকে দেখাইতে আসি। তা আবার আনে শিং মাছগুলো মোরা এই ফান্নে আলাদা রাখতে আসি পাতিলে। তা আবার আনে জাপিতে মাছগুলো এই যে ডাইলে একটু বাঁচতে ভালো হয়, এই লেগে মোরা আবার একটু জাপিতে শ্রেণীতে মোরা মাছগুলো ঢালছি। তাই এই ভিতরে মাছ তো বিভিন্ন ধরনের মাছ, হাঁসা মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, অনেক মাছ আছে এই ভিতরে। সেই লেগে মোরা আলাদা আলাদা করতে আসি। তা চিন্তা করতে আছে তা শিং মাছগুলো একখানে বাইসে হালাই, তা শিং মাছগুলো বাইসে একখানে হালাইতে আছে। তা শিং মাছ আইতে ধরা যায় না, যদি শিং মাছ একটা আইতে ছড়তে পারে মাশাল্লাহ, যদি একখান গুতা দিলে সেই মজা, গুতা গুতা খাইলে এই আঙ্গুল বারোটা বাজে যাইব। তাই এই জন্য আঙ্গুলের বারোটা না বাজুক সেই জন্য সাবধানে মোরা প্লেট দিয়ে আর কি বাঁচতে আসি। তা শিং মাছগুলো বালতিতে থোয়া কি সুন্দর দেন। এই আর একটা পড়ছে ফুড়ে ডিন্না লাফাইতে আছে। তা পারে না পারে না, মোর হৌরেও ধরে উড়ায়, মোর হৌরেও পারে না বলে দেখ আরও জোরে হেই ইয়ো, ধরতে পারে না, হেই ইয়ো, এই ছুটিয়ে গেছে আবার হেই ইয়ো, এই লাস্টে পরে আমার হৌরে ধরছে, মোর হৌরে ধরে আবার বালতি ভিতরে আলাইছে। তা দেন কতগুলো হিং মাছ পাইছে। তা হিং মাছগুলো অবশ্যই দেখতে খুবই মজা, দেশি হিং মাছ, আবার কেউ ভাববেন না যে চাষের হিং মাছ, বুঝছেন। তা দেন এই বালতি ভিতরে কত সুন্দর সুন্দর হিং মাছ। অবশ্যই হিং মাছের সবাই দাওয়াত। আর হিং মাছের কারা গুতা খাইছেন একটু জানাইবেন। হিং মাছের গুতা খাওয়ানো যে কি মজা, কি যে স্বাদ, হিং মাছের যে গুতা খাইছে হে জানে হিং মাছের গুতা। এই ভিতরে হাঁসরা মাছগুলো আছে, তা হাঁসরা মাছগুলোর মধ্যে একসের ভালো লাগে, বুঝছেন। তা মুই তো আর একসের এত মাছ তো খাইতাম না, মুই এত মাছ দেখে মুই আবেগ হয়ে গেছি। তা কোন মাছ থেকে কোনটা খামু না খামু কি ওর মুই এইটাই মুই ভাবতে পাই না। মোর হরুয়ারি তো পাইয়াছে অনেকগুলা মাছ, তা মোর হরুয়ারি বাঁচতে আছে, মুই একটু ভিডিও করতে আসি। তা মোর তার একটু মন চাইছিল মুই একটু ধরি, কিন্তু ধরতে পারি না। তাই পাতিলে ভিতরে দেন কই মাছ, খইলে মাছ জিয়েই রাখা। তাই তো মোর হৌরে তো আল্লাহর বান্দা হিং মাছ দুরু হাউরি হিং মাছ বাঁচতে আছে তো বাঁচতে আছে, হিং মাছ মোরে মোর শেষ।